বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার,
ঢাকা লালকুটি মোড় শ্যামবাজার।
শ্যামবাজার।
বেচা বিক্রি আছে কেমন?
ভালোই আছে, খারাপ নাই।
ভালোই আছে না? পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কাকা?
কালকে তাই বাজার বেশি
কালকে থেকে আজকের বাজার বাড়তি।
বেশি।
হাটের বাজার কেমন চলছে কাকা?
আটে 1900 টাকা, 18 থেকে 1900 টাকা,
18 থেকে হাটের বাজারও বাড়তি না?
1900। হ্যাঁ হ্যাঁ।
আজকে পেঁয়াজের বাজার নিচে কত চলছে
নিচে 45 বেচি সকালবেলা, ওই মালে বেচি 46 টাকা।
এখন? হ্যাঁ হ্যাঁ, কোন কি পেঁয়াজের বাজার বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ।
কত বাড়ছে কেজিতে? কত বাড়ছে
6 থেকে 8 টাকা বাজার।
কেজিতে?
না না, 46 থেকে 48 টাকা,
48 টাকা কেজিতে বাড়ছে কেমন?
2 টাকা।
2 টাকা না? আচ্ছা আচ্ছা। তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার কাছে রাজবাড়ি, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা।
পাবনা। আচ্ছা কাকা, এখন তো বা মার্কেটে হালি পেঁয়াজ ছাড়া আর কোনো পেঁয়াজ নাই না?
না না না, এলসি নাই, খালি।
এলসি পেঁয়াজও নাই, সব হালি পেঁয়াজ। আচ্ছা, তো কাকা পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি মধুখালী, বালিয়াকান্দি থানা।
মধুখালী।
আর এটা পাবনা,
আচ্ছা, এটা চলছে কত কাকা?
এটা 46।
46 টাকা আজকের বাজারে। গতকালকে কেমন দাম বিক্রি করলেন?
গতকাল 45টা বলছিলাম, নাই নেই।
নাই নাই, আর আজকে 46 টাকা। সত্যি পেঁয়াজের বাজার বাড়ছে, হাটও বাড়ছে, মোকামও বাড়ছে। আচ্ছা আচ্ছা, আর এটা কোন জায়গার বলছিলেন কাকা?
আর পরশু দিন বলছি না, দু একদিন।
এটা কোন জায়গার বলছিলেন?
পাবনা
পাবনা। কত চলছিল?
47 বসলাম।
47 টাকা। আপনার পেঁয়াজ তো ভালো না?
হ্যাঁ হ্যাঁ, আপনার মালটা ভালো খুবই, তবে সাইজ ছোট।
সবচেয়ে সাইজ একটু ছোট না? এমনি খাই তো খুব ভালো।
মাল খুব ভালো।
তাহলে আজকে বিক্রি করলেন কত?
47
47 টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
একই দাম ছিল ওটা।
একই দাম ছিল। আচ্ছা আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
01716787756।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
কমিশন ব্যাপারী 1 টাকা, পাইকার 40 পয়সা।
40 পয়সা, 1 টাকা 40 পয়সা মোট না? আচ্ছা আচ্ছা। কাকা এই যে পেঁয়াজ এগুলো কোন জায়গার?
কোনটা? ওটা ফরিদপুর।
ফরিদপুর কত চলছিল কাকা?
47 বেচলাম।
47 টাকা। এটা কি একই লটের মাল নাকি?
হ্যাঁ, একই লটের।
একই লটের মাল 47 টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল কাকা?
এটা আজকে আসছে।
এটা আজকে আসছে না?
কাল 45 46 ছিল, আজকে আসছে।
গতকালকে এটার দাম 46 ছিল, আর আজকে কত? 47 টাকা। আচ্ছা আচ্ছা
48 টাকা দাম, মানে 48 উপর বিক্রি করতে বলে, 47 বেশি সিরিয়ালে।
আচ্ছা আচ্ছা। কাকা রসুন কোন জায়গার এটা?
ওই আগে রসুন নাটোর
নাটোরের রসুন। রসুনের বাজারে খবর কি কাকা?
একই বাজার,
একই বাজার, বাড়ছে নি?
বাজার বাড়া বাড়া ভাব।
বাড়া মানে এখন কি থমথমে আছে?
হ্যাঁ,
এখন কি থমথমে আছে?
না, বাড়া বাড়া ভাব, মোকামের দাম বেশি।
মানে মোকামে হাটের বাজার বেশি।
ওই হাটের বাজার, হাটের মাল তো ঢাকা আসে নাই, এটা তো আগের মাল।
আচ্ছা আচ্ছা। এখন হাটে কি দাম কম না বাড়তি
90 টাকা 85 টাকা বিক্রি করতে হবে আজকে রসুন আসলে।
আজকে? তাহলে তো রসুনের বাজার 2 দিন আগে কেমন ছিল?
একই বাজার, 80 টাকা বেচছি আজ এক সপ্তাহ ধরে 80 টাকা বেচতেছি,
একই বাজার ছিল না? এক সপ্তাহ ধরে 80 টাকা, আর আজকে 90 টাকা চান
80 টাকা বেচতেছি। আজকে যেটা আসবে রাত্রে ওটা 85 90 টাকা বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে, তাও নাটোরের রসুন।
আর নাটোর
আচ্ছা আচ্ছা। কাকা এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাংশা রাজবাড়ি, না মাছপাড়া,
পাংশা রাজবাড়ি মাছপাড়া। কত চলছিল?
46,
46 টাকা।
46 টাকার নিচে পেঁয়াজ নেই,
46 টাকার নিচে
পেঁয়াজ নেই আমার ঘরে আপাতত নেই আজকে বাজারে।
নাই আজকের বাজারে। আচ্ছা আচ্ছা। এখন কাকা ব্যাপারী কৃষকের কি অবস্থা?
কৃষকের অবস্থা একটু ভালো ভালো লাগে,
একটু ভালো ভালো লাগে। আবার দাম 60 টাকা 50 টাকা 60 টাকার উপরে উঠে গেলে তো সাধারণ যারা
মনে হয় 60 টাকার উপর হবে না, না
হবে না না? এবার পেঁয়াজের আমদানি আছে, আমদানি আছে। আর এতে কি বিভিন্ন রাষ্ট্রের ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশের পেঁয়াজ কি প্রয়োজন আছে কাকা?
আপাতত নাই।
আপাতত নাই। এবছর কি চলবে আমাদের দেশে যে পেঁয়াজ উৎপাদন আছে?
না, আমাদের দেশে মাল চলে কেমন করে, বিদেশে মাল তো লাগবেই।
লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন যখন 50 টাকার উপরে উঠে যাবে,
47 একদম।
50 টাকার উপরে যখন পেঁয়াজের বাজার উঠবে, তখন তো সাধারণ যারা কর্মকর্তা, যারা দিন আনে দিন খায়, তাদের তো একটু কষ্ট হয়ে যাবে না?
কষ্ট তো স্বাভাবিক।
এখন যে অবস্থা আছে এই অবস্থা কি?
প্রতিটা কৃষকের জিনিস বাদে প্রতিটা জিনিসের দ্রব্যমূল্যের দাম বেশি, শুধু কৃষকের জিনিসের দাম কম
আচ্ছা আচ্ছা। এখন যে অবস্থা আছে এই অবস্থা কৃষক মোটামুটি আছে, আবার বেশি হয়ে গেলে তো সাধারণ জনগণের ক্ষতি।
আছে।
ক্ষতি না কাকা?
ক্ষতি তো হবেই।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা কাকা, বেচা বিক্রি আছে কেমন আজকের বাজারে?
আচ্ছা, আজকে একটু কাস্টমার আছে, 2-3 দিনের তুলনায় আজকে কাস্টমার একটু ভালো, বেশি।
ভালো না?
হ্যাঁ,
পেঁয়াজেরও তো আমদানি আছে মোটামুটি ভালো না?
অতটা হয় নাই, বাজার হাটে বেশি তো এখানে কম, এই জন্য আমদানি কম। আমদানি যা হয়েছে এর চাইতে বেশি মাসপয়লা বাজার আমদানি হয়, যে আমদানিটা হয়েছে তার চাইতে বেশি আমদানি হয়, কিন্তু হাটে বাজার তুলনায় ঢাকার বাজার কম, তাই আমদানিটা একটু কম হয়েছে ওই তুলনায়।
আচ্ছা
এগুলো মাল আছে, দেখা গেছে আগের মাল, 2-3 দিন বেচা কিনে হয় নাই, সেই মালগুলো রয়ে গেছে, তাই মাল কিছু মার্কেটে দেখা যাইতেছে।
জি, আচ্ছা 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 ঠিক আছে। তো কাকা, আজকের বাজার পেঁয়াজের দাম কেমন চলছে?
আজকের বাজার পেঁয়াজের বাজার নিচে 44-45, উপরে আছে 50।
50 না?
হ্যাঁ,
আজকে কি বাড়তি গতকাল থেকে?
গতকালকে চেয়ে 1-1.5 টাকা বেশি,
1-1.5 টাকা।
2 টাকা, 1-1.5 2 টাকা বেশি।
আচ্ছা কাকা, কৃষক ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
স্যার, সদর বিতান 01718400121।
আচ্ছা তো কাকা, পেঁয়াজ আছে কোন কোন জেলার?
এখানে পাবনা আছে, রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, বিশেষ করে তিনটে এলাকার মালিক বেশি। রাজবাড়ি, পাংশা, বাগদুরজা আছে, রীতিডাঙ্গা, সব এক সাইডে, কুষ্টিয়ার সাইড, খোকসাইড সাইজের মাল।
জি আচ্ছা তো কাকা, মার্কেটে তো সব হালি পেঁয়াজ না?
এখন সিজন হালে যা থাকবে কি
আচ্ছা, অন্য এলসি পেঁয়াজ টেজ তো নাই এখন, সব হালি পেঁয়াজ।
না, দেশি পেঁয়াজ,
আচ্ছা তো কাকা, পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার?
এগুলা ফরিদপুরের পেঁয়াজ
এটা কত চলছিল আজকে?
47, 48,
47, 48। গতকালকে কেমন ছিল কাকা?
45, 46।
46। আর এগুলা কোন জায়গার কাকা? এই যে মোটা আপনার কত চলছিল কাকা?
এটা পাবনা, এটা কালকে চলছিল 47, 48, আজকে 49, 50।
49, 50 না? আপনার পেঁয়াজ তো সবচেয়ে ভালো পেঁয়াজ না?
হ্যাঁ, ভালো মাল,
আচ্ছা এগুলো কোন কাকা, এগুলা কত বিক্রি করছেন এই মালটা?
বাঁচা মাল, সেরা মালই আছে। এটা একটু নিয়ম 42, 43।
একটু নিয়ম, এটা 42, 43 না?
হ্যাঁ,
এটা কোন জায়গার কাকা পেঁয়াজটা?
এটা কালীনগর,
কালীগঞ্জ। আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার?
এগুলা ভাঙ্গার মাল,
এটা কত চলছিল কাকা?
এগুলো বেচা কিনে হয় না। 48 টাকা আছে বাজার আজকে।
আচ্ছা আচ্ছা কাকা, রসুনের খবর কি? রসুনের বাজার কি বাড়ছে?
রসুনের, দেশি রসুনের বাজার একটু বেশি, কিন্তু কম।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজের বাজার কম না?
চায়না রসুনের দাম একটু কম,
চায়না রসুন আজকের বাজার কেমন চলছে কাকা?
140 থেকে 50, 55।
আর দেশিটা চলছে কত?
দেশি চলছে হলো 80 থেকে 100।
80 থেকে 100 না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ ভালো, ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
এই অনেক দিন পরে আসলাম ভাই, একটু নাম ঠিকানাটা একটু দেন ভাই।
জি ভাই। নাম আছে মেসার্স আল্লাহদান,
ঢাকা শ্যামবাজার লালকুঠির মোড় না?
ঢাকা শ্যামবাজার। জি
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে না? আচ্ছা, তো পেঁয়াজ বিক্রি করছেন ভাই, পেঁয়াজ বাজার কেমন চলছে আজকে?
পেঁয়াজ বাজার আজকে 44, 45, 46 এরকম,
বাড়তি না কম ভাই?
এটা কম কম।
কম আজকে না?
জি
আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটি ফরিদপুর,
ফরিদপুর। কত চলছে?
এটি বর্তমান যা 45 টাকা।
45 টাকা আজকের বাজার না?
জি
আচ্ছা, পেঁয়াজ বাজার কি বাড়ছে নি ভাই?
জি
পেঁয়াজের বাজার কি বাড়বে?
না না, এই বাজার বাড়ানো এরকমই থাকবে আশা করা যায়।
আচ্ছা, পেঁয়াজের কমিশন কেমন নেন ভাই?
আমরা কাস্টমার থেকে 40 পয়সা নিই,
আর কৃষক থেকে 1 টাকা না?
1 টাকা।
আচ্ছা, কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
এই যে আমাদের নাম্বার আছে। জি জি
আল্লাহর দান বাণিজ্যালয়, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটা 44 টাকা বিক্রি করছে, 44 টাকা
এটা কত চলছিল আজকে ভাই? কত চলছিল? আর গতকালকে দাম কেমন ছিল ভাই?
এরকম ভাই, জি।
এইরকমই ছিল না? আচ্ছা আচ্ছা ভাই, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে।
আচ্ছা, লাল স্টিক এটা কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাটের, এটা 10.5 টাকা, 10 টাকা।
কত চলছিল? 10.5 টাকা।
জি ভাই।
কি কোন ভাই, ভুল বলেন নাকি?
না না ভুল বলেন ঠিকই।
হায় হায়, এত কম!
জি ভাই,
এতে কৃষক আছে ভাই?
কৃষক না থাকার মতো।
হায় হ্যাঁ, কোন কি ভাই?
জি
ভাই একটা ডিমের মূল্য কত ভাই?
একটা মূল্য 20 টাকা লাগে,
আর আলু বিক্রি করছেন কত? 10.5 টাকা।
10.5 টাকা, 10।
হায় হ্যাঁ ভাই, আপনি ভুল করেন নাকি?
আর আমি ভুল করি না ভাই, না না ঠিকই বলতেছি।
ভুল করেন না তো ভাই, আলুর খরচ কেমন গেছে ভাই? এক কেজি আলু উৎপাদন,
আলু 1 কেজি খরচ করতে 20 টাকা খরচ গেছে ভাই, কৃষকের 20 টাকা খরচ গেছে।
সেই আলু বিক্রি করছেন 10.5 টাকা আজকের বাজারে।
জি
ভাই কোন কি ভাই আপনি?
জি ভাই
ভাই আপনি হাইসা হাইসা কোন, মানে বিশ্বাস করে না ভাই,
ঠিক আছে, এটা বিশ্বাস করার মতোই না কথাটা। আলু 10 টাকা 10.5 টাকা, এটা বিশ্বাস করার মতো না
বিশ্বাস করার মতন না ভাই।
না।
কেন কইতারেন? আপনারা পাইকারি বিক্রি করছেন 10 টাকা 10.5 টাকা, ওই যে হাটের বাজার আবার 20-25 টাকা।
জি
এই কারণে সাধারণ জনগণ যারা, তারা এটা বিশ্বাস করে না, ঠিক না ভাই?
জি জি এটা ঠিক।
ওই
খুচরাওয়ালারা 20 টাকা বা 25 টাকা বিক্রি করে।
বিক্রি করছে, ওই কারণে ওই সাধারণ জনগণ বিশ্বাস করে না যে এই 10 টাকা 11 টাকা 12 টাকা আলুর বাজার, বিশ্বাস করে না পাইকারি।
হ্যাঁ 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 জি।
আচ্ছা ভাই, এইটা কোন জায়গার? এটা
এটা মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ।
জি,
কত চলছিল?
মুন্সিগঞ্জের 10 টাকা।
10 টাকা।
জি,
ভাই কোন ভাই,
আপনি হাসেন কিন্তু কৃষক তো শেষ এবার।
কৃষক শেষ ভাই। আমরা হাসি কিন্তু কৃষকের মনে আঘাত যায়, যায় না ভাই?
জি জি, অনেক কষ্ট।
এক কেজি আলু আপনিই বলছেন 20 টাকা 25 টাকা খরচ।
হ্যাঁ, 20 টাকা 25 টাকা খরচ হচ্ছে। এই বছর তো সবকিছুর দাম বেশি ছিল, সারের দাম বেশি ছিল, বিছানার দাম বেশি ছিল, জমিনের জমা বেশি ছিল।
জি
এক কেজি আলুর দাম 20 টাকার উপরে 30 টাকা খরচ পড়ছে।
আচ্ছা ভাই, আলুর ভিতরে সবচেয়ে ভালো আলু কোন জায়গার?
ভালো মুন্সিগঞ্জের আছে, জয়পুরহাটের আছে, কোনোটাই রাজশাহীর আছে।
খাইতে খাইতে ভালো কোনটা?
খাইতে মুন্সিগঞ্জেরটা ভালো।
মুন্সিগঞ্জের আলু খাইতে ভালো না?
জি,
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা জয়পুরহাট,
জয়পুরহাট। এটা কত চলছিল ভাই?
এটা তো 11 টাকা।
11 টাকা, 11 টাকা।
জি,
আর এগুলা কোন জায়গার ভাই?
ওই যে নেট বস্তাটা ওইটা এসে ভাই মুন্সিগঞ্জের, আর পেঁয়াজটা আছে ফরিদপুরের, আর এটা আছে মুন্সিগঞ্জের।
ফরিদপুরের পেঁয়াজ কত চলছিল এটা?
এটা 45 46 এরকম।
45, 46। আর এটা আলু লাল স্টেক কত?
আলু এটা মুন্সিগঞ্জের, আলু এটা 10 টাকা কেজি।
কত? 10 টাকা।
জি, 10 10.5 এরকম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সস্তা ভাই। ভাই এই ভিডিও দেখে লোক আসলে দিবেন তো এই দামে?
হ্যাঁ হ্যাঁ, আসুক, আপনি এখন নিতে চাইলে এখন নিতে পারেন।
আর ওই নাম্বার দিছেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
দিবেন তো? শিওর ভাই?
আপনি এখন নেবেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন নেবেন? কাস্টমার ডাক দেন।
এখন তো আমি ভাই ভিডিও বানাইতে আছি, যদি কাস্টমার ফোন দেয় বা আসে দিবেন তো এই দামে?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আজ পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি একটু কম হয়েছে আজকে।
ভালোই আমদানি আছে না?
না, আমদানি একটু কম হয়েছে অন্য দিনের থেকে, আজকে আমদানি কম হয়েছে। কারণ হাটের বাজার যে পরিমাণ আছে, এখানে বাজার কম দেখে ব্যাপারীরা ব্যবসায়ীরা মাল কেনে না, আবার কৃষকেরাও দাম কম দেখে মাল কম আনতেছে, যে কারণে একটু আমদানি কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, কম। বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি শুক্রবার হিসাবে আছে মোটামুটি, গতকালকে একটু ভালো আছে।
গতকালকে থেকে ভালো। আজকের বাজার বাড়তি না কমতি?
বাড়ি নাই, তবে অন্য যে কয়দিন কমছে কমই নাই আর কি, স্বাভাবিক। গতকালকের মতো এক এক টাকা হয়তো বেশি বিক্রি হয়েছে গতকালকের থেকে।
গতকালকে থেকে 1-2 টাকা বাড়তি।
2 টাকা বাড়ি না, হয়তো এক এক টাকা বেশি বিক্রি হয়েছে। যেটা হয়তো 45 বিক্রি হয়েছে সেটা 46, 46, সেটা 45, এমন এক এক টাকা বিক্রি।
আচ্ছা, 1 টাকা 2 টাকা এটা কি ভাড়ার মধ্যে পড়ে ভাই?
পড়ে না, তারপরও 1-2 টাকায় অনেক কিছু হলে ব্যাপারী যারা ব্যবসা করে তারা লাভই করে হয়তো 1 টাকা 8 আনা 2 টাকা, যেটা লস হলে তো লস হয়, 1-2 টাকা হলেও 1 টাকা লাভ হলেও তাতে আসে, লস তো লসই।
আচ্ছা
সেক্ষেত্রে 1-2 টাকা বাড়লেও অনেক বাড়তি।
আচ্ছা ভাই, ব্যাপারী বা কৃষক পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলে,
01718641548 এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকেই মাল কিনতে পারবে এবং পাঠাতেও পারবে, যে কোনো বিষয়ে যোগাযোগ করে জানতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে। আচ্ছা আচ্ছা ভাই, পিছনে পেঁয়াজ এটা কোন জায়গা?
এটা আপনার রাজবাড়ির পেঁয়াজ।
রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি, এটা আপনার বহরপুরের পেঁয়াজ, হালি পেঁয়াজ, এটা গৃহস্থ পেঁয়াজ, এটা চাষিরা নিজে নিয়ে আসছে এই পেঁয়াজটা।
হালি পেঁয়াজ। আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল?
হ্যাঁ, গতকালকে এটা আপনার 44 টাকা বিক্রি করছে, আজকে 45 টাকা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কোন লটের মাল?
এটা একই লটে, দুই লটে একই মাল।
একই লটের মাল। পেঁয়াজের বাজার কি বাড়বে ভাই?
আসলে এটা বলা যায় না, এই ক্ষণে বাড়ে ক্ষণে কমে, 2 দিন 5 দিন কম যায়, আবার 1-2 টাকা আবার 2 দিন 5 দিন পর বাড়ে, এভাবেই চলবে। হয়তো 40-50-এর কোটায় পেঁয়াজের বাজার থাকবে কিছুদিন, বোঝা যায়।
আচ্ছা ভাই, এই
হয়তো নিচে 40 উপরে 50, এভাবে কিছুদিন বেচা হওয়ার সম্ভাবনা আছে বেশি আর কি।
40, 45, 50 টাকা,
এই 40 থেকে 50 এর ভিতরে হয়তো পেঁয়াজের বাজার অনেকটাই থাকবে, হয়তো কিছুদিনের ধারণা করা যায়।
এর উপরে কি আর হবে দাম?
এটা না হওয়ার সম্ভাবনা কম, তারপরও কাঁচা বোঝা বলা যায় না, এটা হইলেও হইতে পারে, যে কোনো মুহূর্তে হয়তো আমদানি কম হয়ে গেছে, বাজারে বেচা কেনার চাহিদা আছে, হয়ে যেতে পারে, কিন্তু সম্ভাবনাটা অনেক কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, এখন এই যে 46, 45 টাকা পেয়ে যাবে বাজার, এতে কৃষক আছে মোটামুটি ভালো।
না, এটাতে আপনার কৃষক সন্তুষ্ট না যদিও, কারণ হয়তো খুব একটা লাভ হবে না, হয়তো লস হবে না, চালান হবে, যেটা খরচ হয়েছে এই টাকা হবে, কিন্তু লাভ হবে না।
আচ্ছা ভাই,
সবাই তো আশা করে কিছু লাভ করার জন্য, যে যেটা চাকরি করলে লাভের আশা করে, ব্যবসা করলে লাভের আশা করে, গৃহস্থ যারা ফলন চাষিরা আবাদ করে তারাও তো লাভের আশাই করে। যে আবাদ করলাম সারা বছর কষ্ট করে ঘাম ঝরায়, কিন্তু বেচার কালে যায় লাভ হলো না, সেক্ষেত্রে তো চাষি সন্তুষ্ট হবে না,
আচ্ছা ভাই, এর চেয়ে যখন উপরে উঠে যাবে, 50 টাকার উপরে উঠে যাবে, তখন তো আবার সাধারণ জনগণের একটু
একটু কষ্ট হবে। কিন্তু 50 টাকা বাজার থাকলে চাষির হয়তো 2-4 টাকা 5 টাকা হয়তো লাভ হবে। তো সবারই তো কিছু হয়তো খাওয়া যারা খায়, 1 কেজি পেঁয়াজ কিনলে এমন ফ্যামিলি আছে যে 10-15 দিন যায়।
লাভ হবে
তো 1 কেজি যদি ঝিঙার দাম আপনার 60 টাকা কিনে খাইতে পারে, 1 কেজি পেঁয়াজ 60 টাকা কিনে খাওয়া খুব একটা বেশি মনে হয় না। কিন্তু যদি গৃহস্থ 50 টাকা বেচে, খুচরা বাজারে 60 টাকা বিক্রি হয়, তাহলে সবাই ভালো থাকলো, গৃহস্থ ভালো থাকলে আগামী দিনে উৎপাদন করবে তারা ভালো, দেশে পেঁয়াজ দেশে খাইতে পারবো, বাইরে থেকে আনা লাগবে না।
মনে হয় না।
কিন্তু যখন বাজার অস্বাভাবিক হয়ে যাবে, পেঁয়াজের আমদানি কমে গেলে তখন তো বাইরে থেকে পেঁয়াজ আনা লাগবে। তো আমার দেশের টাকা বাইরে যাক, এটা আমার কাম্য না।
আচ্ছা আচ্ছা
আমার দেশের গৃহস্থ পাক, তারা 2 টাকা লাভ করুক, আমরাও স্বাভাবিক পর্যায়ে কিনে খাই, এটাই আমার চাওয়া।
আচ্ছা ভাই, ইন্ডিয়ার এলসি পেঁয়াজ কি বাংলাদেশে আসবে বলতে পারেন?
এখন আপাতত এগুলো তো আসলে সরকারি পর্যায়ে আইপিএ করা লাগে, এগুলা সরকারি ভাবে ই হয়নি, তো সেক্ষেত্রে বর্তমান যে পেঁয়াজ আছে না নাই ভালো, বর্তমানে এলসি আনার প্রয়োজন মনে করি না, কারণ যে দাম আছে বা যে মাল আছে এলসি আনা লাগে না।
ভালো না? জি।
এই দামে যারা কিনে খাচ্ছে তারাও খুশি আছে, বা বর্তমান কৃষক বেশি তারাও মোটামুটি আছে, তো সেক্ষেত্রে এলসি না আনাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাই পেঁয়াজের কমিশন কেমন নেন?
পেঁয়াজের কমিশন কেজিতে 1 টাকা। হ্যাঁ, কেজিতে 1 টাকা।
কেজিতে 1 টাকা।
100 টাকা বিক্রি করলো 1 টাকা।
যে দামে বিক্রি করে পেঁয়াজ তো একসময় আমরা 150 টাকা কেজি এখানে পাইকারি সেল করছি, 150, 175, 200 টাকা, তখন ওই আমরা একই রাখছি। এখন আবার 2 টাকা কেজি যদি নর্মাল পচা মাল বিক্রি করে, এটাও আমরা এই 1 টাকায় রাখবো। এখানে আড়তদারিতে কম বেশি করার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
আমাদের এখানেও একটা সমিতি আছে, নিয়ম আছে, সবাই একইভাবেই নেয়।
সব আড়তদারের কমিশন একই,
হ্যাঁ, সব আড়তদার কমিশন এক, এই শ্যামবাজার জুড়ে একই কমিশন।
এটা মালিক সমিতি আইন করছে যে এই বিধি, ওই বিধান মতে।
হ্যাঁ, মালিক সমিতি আছে, আইন আছে এখানে। হ্যাঁ, এইভাবেই আমাদের ই হয়, আমরা সেভাবেই চলি এবং সবাই এক নিয়মেই চলে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু আলু নিয়ে কথা বলি, দেখি আলুর বাজার।
আলুর কথা বলার আর কোনো কি নাই ভাই, ভাষা নাই। আলুর অবস্থান একই পর্যায়ে আছে, বাজারে পরিবর্তন নাই। আর দীর্ঘদিন যাবত আলুর অবস্থা খুব খারাপ। আলুর যে দাম, এতে কোনো মনে করেন ব্যাপারীরও লাভ নাই, গৃহস্থেরও কোনো লাভ নাই।
লাভ নাই।
কি লাভ হবে? হয়তো খুচরা বাজারে যায় 2-1 টাকা লাভ করতে যায় যারা খুচরা বিক্রি করে, কিন্তু আসলে যারা উৎপাদন করছে তারাও কোনো টাকা পাচ্ছে না, ব্যবসায়িকরাও কিনে আনছে তারাও টাকা পাচ্ছে না।
আচ্ছা
10 টাকা 11 টাকা কেজি আলু বিক্রি করলে কার কি লাভ হবে? তো গৃহস্থ যে সেও টাকা পাচ্ছে না, ব্যবসায়িকরাও কিনে আনি যে লাভ করতে পারবে তাও পারছে না।
আচ্ছা আচ্ছা,
তো সর্বোপরি আলুতে আর কি লসই।
আলুর এই বছর ভাই উৎপাদন হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ উৎপাদন হয়েছে, আল্লাহ উৎপাদন দিয়েছে, যথেষ্ট উৎপাদন আছে আলুর, ভালোই আছে দেশে, মজুদ আছে, কিন্তু আলুর সমস্যা নাই। কিন্তু আলুর বাজার হিসাবে আগামী দিনে গৃহস্থ এই দামে বিক্রি করে আলু উৎপাদন করবে কিনা এটা করতে পারে না।
আচ্ছা ভাই, তো আজকের বাজার এগুলা কত চলছিল আলু?
হ্যাঁ, আলু আলু আজকে এগুলা 10 টাকা বিক্রি করছে, 10 টাকা।
জি, 10 টাকা। কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু।
হ্যাঁ, এটা,
এটা না একদম আয়নার মতন ফ্রেশ আলু ভাই, না?
হ্যাঁ, এটা একবারে ফ্রেশ আলু, খুব খাইতেও ভালো এগুলা আলু ফ্রেশ। এটা 10 টাকা বিক্রি করছে।
আচ্ছা, ওইটা কি লাল স্টিক বলে?
হ্যাঁ, এটা লাল স্টিক রাজশাহীর আলু, এটাও 11 টাকা 10.5 টাকা এভাবে বিক্রি হচ্ছে।
রাশি কত চলছিল? হায় হ্যাঁ ভাই, একেবারে মার্ডার কৃষক।
খুব খারাপ অবস্থা ভাই, আসলেও খারাপ অবস্থা, যেটা বলার মতো না। আর প্রতিদিন একই কথা বলেও লাভ কি, কেউ তো দেখার নাই।
আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা রাজশাহীর আলু পাশে, এটা ওই 10 টাকায় বিক্রি করছে।
এটা মুন্সিগঞ্জ। কত চলছিল? 10 টাকা বিক্রি করছেন,
আর এটা রাজশাহী লাল, এটা 11 টাকা বিক্রি করছে, 11 টাকা।
11 টাকা না? আচ্ছা, রসুন এগুলা কোন জায়গার ভাই?
রসুন এটা আপনার শিবচরের রসুন, এটা আপনার নাটোরের রসুন।
জি, শিবচরের কত চলছিল?
এগুলা 80-85। রসুন 2 টাকা 5 টাকা বেশি বিক্রি হচ্ছে কিছুটা আর কি, ওই 2 টাকা 5 টাকা এক এক লটে বিক্রি বেশি হচ্ছে।
80-85। আজকের বাজার বৃদ্ধি। রসুনের বাজার কি সামনে বাড়বে আরো?
সামনে কুরবানির ঈদ আসছে, ঈদে তো আসলে আদা রসুনের চাহিদা বাড়ে, এক্ষেত্রে হয়তো সামনের দিনে বাড়তে পারে, সম্ভাবনা আছে।
বাড়তে পারে। আর নাটোর চলছে কত ভাই?
এই নাটোরের আমি 80-85 টাকার ভিতরে বিক্রি।
80-85 টাকার মতন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।